সাফায়াতের ভার দোস্ত তোমায় গেলাম দিয়া। এই কথা শুনিয়া নবী সেজদালয় উঠাইয়া, নামাজ রোজা যারা করে দুনিয়ার ভিতরে, বিনা হিসাবে বেহেস্তে দিবে দিনের পয়গাম্বরে। ওরে কাঁদিবে নবী, ইয়া উম্মতি, আমার উম্মতের হবে কি গতি? আরে কইরা বলে পাপীর মুক্তি শুধু নবীর কারণে। কঠিন দিনে আমার নবীজি বিনে, কঠিন দিনে আমার নবীজি বিনে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে অনেক অনেক মোবারকবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে থাকে, তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে করে আপনার অন্য বন্ধুরা দেখতে পারে। আর সুন্দর সুন্দর ভিডিও পেতে এই পেজটিকে ফলো করে দিবেন, সাথে থাকবেন। আমি আপনাদের সাথে আছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।